কমলপুরে তিপ্রা মথার বন্ধের তীব্র অশান্তি, মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে উঠছে প্রশ্ন রাজ্য জুড়ে।
Khobjak Santri Bazar.
Tipra মথা সমর্থিত সিভিল সোসাইটির ডাকা বন্ধ ঘিরে বৃহস্পতিবার রাজ্য জুড়ে তীব্র অশান্তি ছড়িয়েছে। একদিকে আহতদের দেখতে আগরতলা জিবি হাসপাতালে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ঠিক সেই সময় অন্যদিকে কমলপুরের শান্তির বাজার এলাকায় দুষ্কৃতীদের ব্যাপক তাণ্ডব।
Khamwi tongo.
শান্তির বাজার দোকানপাটে ভাঙচুর, রাস্তায় টায়ার চালিয়ে পথ অবরোধ, এমনকি পুলিশের সামনে দুষ্কৃতিকারীদের বেপরোয়া উন্মাদনা। স্থানীয় সূত্রে জানা গেছে, পোলট্রি মুরগির খাবার বহনকারী একটি গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সন্ধ্যা রাতে। ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের উপস্থিতিতেও যখন লাগাম ছাড়া অরাজকতা চলছে, তখন সাধারণ মানুষের মুখে একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী কি এখনো নীরব থাকবেন? রাজ্যের সর্বত্র এই প্রশ্নই এখন আলোচ্য। বন্ধ যদি সত্যি অকার্যকর ও ভিত্তিহীন হয়ে থাকে, তবে সরকারি আধিকারিক পর্যন্ত আহত হলেন কিভাবে? জনমনে ক্ষোভ বাড়ছে প্রশাসনের নিষ্ক্রিয়তা ঘিরে। কমলপুর ও আশপাশের এলাকায় এখনো উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে, তবে পরিস্থিতি এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি।
শান্তিবাজার ছিলেন আপনি কমলপুরের, না?
হ্যাঁ।
ওনার ওই জায়গা থেকে কাকে নিয়ে আসলেন?
এই সালেমের বিডিও সাহেব।
হ্যাঁ, কি হয়েছে? ওনার উপরে কি ঢিল পড়েছে?
ঢিল না, ওনাকে পাবলিক অ্যাটাক করছে, বাড়ি মারছে এবং মাথার মধ্যে খুব সাংঘাতিক।
মাথার মধ্যে আঘাত পেয়েছে।
আঘাত পেয়েছে।
আর আহত সংখ্যা কিরম দেখলেন?
বিশাল অবস্থা, খুব critical condition.
Fire ব্রিগেডে একটি গাড়ি গিয়েছিল নিবানোর জন্য, ওই বড় গাড়িটির অবস্থা কি রয়েছে এখন?
বড় গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, আর সামনের গ্লাসগুলো ভাঙছে, আর আমাদেরকে কোনো আগুন নিভাইতে দিছে না। ট্রাক গাড়ি জ্বলছে, এখন স্টিল জ্বলছে।
এখনো পরিস্থিতি কি নর্মাল হয়নি?
এখনো নর্মাল হয়নি, বিশাল সংখ্যক ফোর্স আছে, চেষ্টা চলছে। ওই চেষ্টা চলছে, ম্যানেজমেন্ট করতে গিয়ে তো বিডিও সাহেবের উপরে অ্যাটাক হয়েছে।
কমলপুরের মহকুমা পুলিশ আধিকারিকের উপর ঢিল পড়েছে?
হ্যাঁ।
সমুদ্র দেববর্মা?
মাথার মধ্যে আঘাত পেয়েছে।
সমুদ্র দেববর্মা এসডিপিও।
এসডিপিও সাহেবের উপরে মাথার মধ্যে ইটের চাকা পড়ছে।
আহত কি শুধু কমলপুরে নিয়ে আসলেন, না নাকাশিপাড়াতেও নিয়ে গেলেন?
আমার গাড়ি দিয়ে শুধু একজনকে আনছে।
হ্যাঁ।
বিডিও সাহেব।
আহত সংখ্যা কেমন হতে পারে আপনার মনে হচ্ছে?
এখন পর্যন্ত তো আমাদের নজরে আসেনি, তবে যে বিডিও সাহেবকে যে অ্যাটাক করছে, এটা আমাদের সামনে অ্যাটাক করছে। আমরা নিয়ে আসছি, যখন তখন নিয়ে আসছি।
ঠিক আছে।
বেপরোয়া উন্মাদনা। স্থানীয় সূত্রে জানা গেছে, পোলট্রি মুরগির খাবার বহনকারী একটি গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সন্ধ্যা রাতে।
ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের উপস্থিতিতেও যখন লাগাম ছাড়া অরাজকতা চলছে, তখন সাধারণ মানুষের মুখে একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী কি এখনো নীরব থাকবেন?
পাবলিক অ্যাটাক করছে, বাড়ি মারছে এবং মাথার মধ্যে খুব।
রাজ্যের সর্বত্র এই প্রশ্নই এখন আলোচ্য। বন্ধ যদি সত্যি অকার্যকর ও ভিত্তিহীন হয়ে থাকে, তবে সরকারি আধিকারিক পর্যন্ত আহত হলেন কিভাবে? জনমনে ক্ষোভ বাড়ছে প্রশাসনের নিষ্ক্রিয়তা ঘিরে। কমলপুর ও আশপাশের এলাকায় এখনো উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে, তবে পরিস্থিতি এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি।
শান্তিবাজার ছিলেন আপনি কমলপুরের, না?
হ্যাঁ।
ওনার ওই জায়গা থেকে কাকে নিয়ে আসলেন?
এই সালেমের বিডিও সাহেব।
হ্যাঁ, কি হয়েছে? ওনার উপরে কি ঢিল পড়েছে?
ঢিল না, ওনাকে পাবলিক অ্যাটাক করছে, বাড়ি মারছে এবং মাথার মধ্যে খুব সাংঘাতিক।
মাথার মধ্যে আঘাত পেয়েছে।
আঘাত পেয়েছে।
আর আহত সংখ্যা কিরম দেখলেন?
বিশাল অবস্থা, খুব critical condition.
Fire ব্রিগেডে একটি গাড়ি গিয়েছিল নিবানোর জন্য, ওই বড় গাড়িটির অবস্থা কি রয়েছে এখন?
বড় গাড়ির উপরে অ্যাটাক হয়েছে আর সামনের গ্লাসগুলো ভাঙছে, আর আমাদেরকে কোনো আগুন নিভাইতে দিছে না। ট্রাক গাড়ি জ্বলছে, এখন স্টিল জ্বলছে।
এখনো পরিস্থিতি কি নর্মাল হয়নি?
নর্মাল হয়নি, বিশাল সংখ্যক ফোর্স আছে। চেষ্টা চলছে, ওই চেষ্টা চলছে ম্যানেজমেন্ট করতে গিয়ে তো বিডিও সাহেবের উপরে অ্যাটাক হয়েছে।
কমলপুরে মহকুমা পুলিশ আধিকারিকের উপর ঢিল পড়েছে।
হ্যাঁ।
সমুদ্র দেব বর্মা।
মাথার মধ্যে আঘাত পেয়েছে।
সমুদ্র দেববর্মা, এসডিপিও।
হ্যাঁ, এসডিপিও সাহেবের উপরে মাথার মধ্যে ইটের চাকা পড়ছে।
আহত কি শুধু কমলপুরে নিয়ে আসলেন না নাকাশিপাড়াতেও নিয়ে গেলেন?
আমার গাড়ি দিয়ে শুধু একজনকে আনছে।
হ্যাঁ।
বিডিও সাহেব।
আহত সংখ্যা কেমন হতে পারে আপনার মনে হচ্ছে?
এখন পর্যন্ত তো আমাদের নজরে আসেনি। তবে যে বিডিও সাহেবকে যে অ্যাটাক করছে, এটা আমাদের সামনে অ্যাটাক করছে, আমরা নিয়ে আসছি।
শান্তির বাজার এলাকায় দুষ্কৃতীদের ব্যাপক তাণ্ডব।
Khamwi tongo.
শান্তির বাজার দোকানপাটে ভাঙচুর, রাস্তায় টায়ার চালিয়ে পথ অবরোধ, এমনকি পুলিশের সামনে দুষ্কৃতিকারীদের বেপরোয়া উন্মাদনা। স্থানীয় সূত্রে জানা গেছে, পোল্ট্রি মুরগির খাবার বহনকারী একটি গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সন্ধ্যা রাতে। ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের উপস্থিতিতেও যখন লাগাম ছাড়া অরাজকতা চলছে, তখন সাধারণ মানুষের মুখে একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী কি এখনো নীরব থাকবেন?
পাবলিক অ্যাটাক করছে, বাড়ি মারছে এবং মাথার মধ্যে খুব।
রাজ্য।